আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো আজকে যার জন্মদিন তাকে নিয়ে, 27 ডিসেম্বর। একজন উর্দু সাহিত্যের বড় কবি, পৃথিবীর সাহিত্যের অঙ্গনে যার নাম অনেক শ্রদ্ধার সাথে নেওয়া হয়, সেই মির্জা আসাদুল্লাহ খান বেগ গালিবকে নিয়ে। উর্দু সাহিত্যে তাকে চাচা গালিব বলে। গালিবের অনেক সুন্দর সুন্দর ইতিহাস আছে। একবার গালিবকে এক কলেজে প্রফেসর করে নেওয়া হয়েছে, তো গেছে, যাওয়ার পর ই করছে যে তাকে নিতে কেউ আসে না, এটা দেখছে, তো রাগ হইয়া সেখান থেকে চলে আসছে যে আমাকে কেউ নিতে আসে না, আমি কলেজে প্রফেশন করবো না। এইরকম একটা ব্যাপার। কি একটা ডেঞ্জারাস লোক ছিল ওই সময় গালিব, অনেক ট্যালেন্টেড লোক ছিল। তবে এইটা তো তার একটা গল্প আর কি, কিন্তু সে আসলে অনেকটা স্যাটায়ারিস্ট টাইপের লেখক। স্যাটায়ারিস্ট মানে অনেক রসিক লেখক, রসিকতা করে কথা বলতে পারে এবং তার কথাগুলো মেটাফরিক্যাল। এরকম একটা উদাহরণ পাওয়া যায় যে একবার এক ব্রিটিশ জিজ্ঞেস করছিল, গালিব তুমি মুসলিম, তুমি কি মুসলিম? গালিব বলতেছে আধা মুসলিম। বলতেছে আধা মুসলিম সেটা আবার কি জিনিস? বলতেছে